কুমিল্লার ভৌগোলিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা রাখেন জনাব মনিরুল হক চৌধুরী সাহেব সহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা যে বিষয়ে এসেছি সেটি হচ্ছে আমাদের অনেক দিনের দাবি, অনেক দিনের অধিকার আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, কুমিল্লা বিভাগ চাই। এই মর্মে কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে, কুমিল্লার গ্রামগঞ্জে প্রত্যেকটি উপজেলায় জনগণের ভিতরে একটি বড় ধরনের ক্ষোভ সৃষ্টি, দীর্ঘদিনের তাদের দাবি, তাদের অধিকার কুমিল্লার বিভাগ আজ থেকে বহু বছর আগে হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় বারবার কুমিল্লাকে দাবিয়ে রাখা যায়। কুমিল্লা এগুলো তো বাংলাদেশ আগাবে। কুমিল্লা হচ্ছে শিক্ষার এক ঐতিহাসিক নগরী, অনেক রাজনীতিবিদের জন্ম, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম বাংলাদেশের দুর্যোগে কুমিল্লার এক ঐতিহাসিক ভূমিকা সবসময় থাকে। সেই শিক্ষানগরী হিসাবে খ্যাত, সেই উন্নয়নের দিক থেকে খ্যাত, রেমিটেন্সে খ্যাত, প্রত্যেকটি সেক্টরে যে অবদান বাংলাদেশের জন্য রাখছেন, সেই কুমিল্লাকে বারবার পিছিয়ে রাখা হওয়ার চেষ্টায় ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। আজকে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন, এই সরকারের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, আমরা মনে করেছিলাম আপনি আসার পরে এই কুমিল্লাতে সারা দেশে যে বৈষম্য দূর হয়েছে, আপনি কুমিল্লাবাসীর প্রাণের দাবি আপনি পূরণ করবেন। আমরা কোনো সভা সমাবেশ করতে চাই না। আপনি অনতি বিলম্বে আপনার ক্ষমতা থাকা অবস্থায় আপনার ডিক্লারেশন করে ইতিহাসের পাতায় আপনার নাম লিখে রাখুন, কুমিল্লাকে বিভাগ আপনি ঘোষণা করতেই হবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমরা কুমিল্লার যেই সমস্ত সাংবাদিক ভাইরা আমাদের ঢাকায় অবদান রাখছেন, আপনাদের কাছে বিশেষ আবেদন রাখছি, আপনারা ভূমিকা অব্যাহত রাখবেন। আমরা কুমিল্লার জনগণ আপনাদের পাশে আছি, এই আশাবাদে ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।